আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে চলে এলাম। আজকে আমাদের টপিক দিয়েছে সুস্মিতা's পজিটিভ ভাইবসের সুস্মিতা। তো সুস্মিতার আজকের টপিক হচ্ছে যদি কৈশোর ফিরে পাই আমরা। তো যদি কৈশোর ফিরে পাই হঠাৎ করে, তাহলে আমাদের আগামী জীবনটা আমরা কি করে সাজাবো। তো যদি কৈশোর ফিরে পাই, তো আমি ভেবে নিচ্ছি আমি ফিরে পেয়ে গেছি। তো ভাবতে তো কোনো অসুবিধা নেই, ভাবতে কোনো পয়সাও লাগে না, কিছুই না, স্বপ্ন দেখার তো কোনো লিমিট নেই। আমি কৈশোর ফিরে পেয়েছি এবং আমি ইন্ডিয়ান পুলিশ ফোর্স জয়েন করেছি। তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখো তারা জানো এটা আমার একটা স্বপ্ন ছিল, আমি আইপিএস হব। তো আমি পড়াশোনা খুব একটা খারাপ ছিলাম না এবং দিনে দিনে, ছোটোবেলায় হয়তো অতটা ভালো ছিলাম না, কিন্তু যত আমার বয়স বেড়েছে আমার রেজাল্ট তত ভালো হয়েছে। তো সেই রেজাল্টের ওপর ভিত্তি করে আমার গ্র্যাজুয়েশনের স্কোর এবং আমার জার্নালিজমের স্কোর সমস্ত ভিত্তি করে আমি পুরোনো কথায় যাচ্ছি না, কেননা আমি কিন্তু কৈশোর ফিরে পেয়ে গেছি এবং আমি ইন্ডিয়ান পুলিশ ফোর্স, এবং ইন্ডিয়ান পুলিশ ফোর্সে তো এমনি এমনি জয়েন করা যায় না, তার আগে পরীক্ষা দিতে হয়, কম্পিটিটিভ এক্সামে আমি বসবো এবং আমি ধরে নিলাম আমি ইন্ডিয়ান পুলিশ ফোর্স আমি পেয়ে গেছি। তো সব থেকে যেটা আমার স্বপ্ন ছিল আগামী জীবনে, আমি তো কজ এত করার ওইটাই যে বলে যে এই জীবনটা যদি আমি ঠিকমতো কজ করতে পারি, তাহলে যখন আমার রিকনস্ট্রাকশন হবে, মানে আমার যখন লাইফটা নতুন করে আবার কি বলবো, নতুন করে আমি আবার নতুন জন্মের একটা সেই টিকিট পাওয়ার মতো, তখন আমি কিন্তু আমার নিজের লাইফটাকে কমান্ড করতে পারবো। নেক্সট রোল আমি কি প্লে করব, আমাকে একটা সুযোগ দেওয়া হবে। এটা কিন্তু ফিলসফিক্যাল কথা বললাম এবং এটা অনেক ধর্মেই কিন্তু বলে যে আমি লাইফটাকে কমান্ড দিতে পারবো, তখন কিন্তু আমি আইপিএসই চাইবো। তো সেই রকমই সুস্মিতা যখন এই টপিকটা দিল, তাহলে আমার বলতে কোনো ক্ষতি নেই যে আমি ইন্ডিয়ান পুলিশ ফোর্স জয়েন করবো এবং আমার প্রথম পোস্টিং হবে জম্মু কাশ্মীর। এবং জম্মু কাশ্মীরে আমরা প্রত্যেকেই এখন জানি যে মারাত্মক টেরর অ্যাট্যাক চলছে কন্টিনিউয়াসলি। 370 ধারা উঠে যাওয়ার পর থেকে কাশ্মীর অনেকটা আন্ডার কন্ট্রোল, কিন্তু যে জায়গাগুলোতে খুব একটা এসব হতো না, জম্মুর যে জায়গাগুলো কাশ্মীরে হতো, জম্মু যে জায়গাগুলোতে আনটাচড ছিল, এসব হতো না, যেগুলো জঙ্গলে এবং পাহাড়ে ঘেরা, তো সেই জায়গাগুলোতে হতো না, তাই ওখানে পাহারাও কম, কেননা ওইসব জায়গায় নর্মাল মানুষ যেতে পারে না, কোনো সভ্য মানুষ ওখানে যেতে পারে না। তো সেই জায়গাগুলোতে কিন্তু এখন নতুন করে অ্যাটাক শুরু হয়েছে, বা যে জায়গাগুলোতে এখন ওরা যেতে পারছে না, যেগুলোতে মানুষের ইয়ে কম, সেখানে অ্যাটাক হচ্ছে। এবং মনে মনে ভাবছি যে যৌথ মানে যৌথ, কি বলবো, অপারেশন শুরু হয়েছে এবং মানে কাশ্মীর, জম্মু কাশ্মীর পুলিশ এবং ইন্ডিয়ান মিলিটারি ফোর্স এদের শুরু হয়েছে এবং তাতে আমিও আছি। আমার প্রথম পোস্টিং হয়েছে ওখানে। এখন যা টেরার কন্ডিশন, তাতে আমাদের ডিউটি পড়েছে ওখানে এবং আমি হেড অন ডিউটিতে রয়েছি। ভাবতে তো দোষ নেই, তোমরা হেসো না, এটা আমার একদম ভিতরকার কথা তোমাদের বলছি আজকে, যে আমি দেশের জন্য, আমি কিন্তু মিলিটারির কথা বলছি না, মিলিটারির দিকেও আমার মারাত্মক নজর, কিন্তু আমার চোখ খারাপ, এবার বিভিন্ন রকম শারীরিক ইয়ে, ওখানে আমাকে নেবে না। সামনের জন্মে আমি যখন এত কজ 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 করি, সামনে যখন যখন কমান্ড দেবো তখন আমার শরীর যেন এরম হয়, আমি যেন আর্মিতে জয়েন করতে পারি। তো এবার এ জীবনে তো সকলে হেসেছিল যে তুই আবার কি পুলিশে জয়েন করবি, তুই ভালো করে গুছিয়ে কথাই বলতে পারিস না, তুই তো ভালো করে ঠিক মতো, তুই এত ভীতু, তুই তো হতেই পারত। সেটা আমি আমার এক সম্পূর্ণ করে নেবো, আমার কোনো বাধাই আমাকে এ হবে না। তো যাই হোক, তোমাদের সাথে এখন বেশিক্ষণ কথা বলার আমার সময় নেই, কেননা আজকে ভোরবেলা 3:30-র সময় কিন্তু হঠাৎ করে ক্যাম্পে অ্যাট্যাক হয়েছে এবং 3-4 জন জঙ্গি ঢুকে এসছিল। যেহেতু আমরা রেডি ছিলাম, কোনো ক্ষতি করতে পারিনি, কিন্তু এখন কিন্তু অ্যালার্ম বেজে গেছে, এখন আমাদের ছুটতে হচ্ছে। মিলিটারি নেমে গেছে, সমস্ত NSG থেকে লোক এসছে, সমস্ত লোকজন নেমে গেছে, কিন্তু আমাদেরও যেতে হবে, যেহেতু যেটা পুলিশ এবং আর্মি জয়েন্ট অপারেশন, তো আমাদেরও যেতে হচ্ছে, ভাবতে তো দোষ নেই। তো আমিও আছি তার মধ্যে। আমি এখন ড্রেস ট্রেস করতে হবে, আমাকে এখন পোস্টে যেতে হবে। সাংঘাতিক অবস্থা, তোমরা জানি না খবর দেখছো কি না, এখন কিন্তু যে কোনো সময় যা তা হতে পারে। মানে সংখ্যাটা আমি আর যেহেতু ইউটিউবে আছি আমি বলছি না, যে বেশ কিছু জঙ্গি কিন্তু ঢুকে এসছে এবং বর্ডারগুলো যদি সিকিওর না থাকে, আমাদের বাড়ির দরজা জানলা যদি সিকিওর না থাকে, তাহলে কিন্তু শুধুমাত্র ওটা ও তো জম্মু কাশ্মীরে হচ্ছে বলে ফেলে রাখা যাবে না, যে কোনো জায়গাতেই কিন্তু ঢুকে পড়তে পারে। তাই এখন ভাবনার সময় এসেছে, খবরের কাগজ পড়ার সময় এসেছে, খবর টিভিতে দেখার সময় এসেছে। সবাই তো ইন্ডিয়ান পুলিশ ফোর্সে আমার মতো জয়েন করার ইচ্ছে নেই, যারা আমাদের মতো জয়েন করার ইচ্ছে তারা আমরা জয়েন করব, কিন্তু যাদের ইচ্ছে নেই তারাও এইভাবে কন্ট্রিবিউট করো, জানো, কেননা হঠাৎ করে কিছু হলে কিন্তু তখন আকাশ থেকে পড়তে হবে। তো এখন সাংঘাতিক অবস্থা, এখন তোমাদের সাথে আর আমি কথা বলতে পারবো না। আমি কিন্তু তোমাদের বলেই দিলাম যে আমার কি ইচ্ছে, তোমরা হেসো না, আমার একদম মনের ইচ্ছা তোমাদের বললাম। তো অ্যাজ if আমি জয়েন করে গেছি এবং আমার অপারেশন ওখানে শুরু হয়ে গেছে। আমি এখন যাচ্ছি, আমার দলবল সব বেরিয়ে গেছে, এখন আমিও চললাম ওখানে। তোমাদের সঙ্গে আমার আবার পরে দেখা হবে। টাটা, ভালো থেকো।